আইপিএল এবার মেগা অকশন, খেলোয়াড় কেনাবেচার জমজমাট উপলক্ষ। ডেট এখনো ঠিক হয়নি, নভেম্বরের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে হবে তা। যেহেতু মেগা অকশন, সেই কারণে প্রত্যেকটা দলের সুযোগ রয়েছে দলগুলোকে নতুনভাবে গুছিয়ে নেয়ার, নতুন একটা চক্র শুরু করার। আমাদের মুস্তাফিজুর রহমান যেমন গতবার চেন্নাই সুপার কিংসে ছিলেন, এইবারের অকশন থেকেও কি আমাদের ক্রিকেটারদেরকে কেনার ব্যাপারে দলগুলো আগ্রহ দেখাবে, কার কার ব্যাপারে আগ্রহ দেখাবে, সেই জন্য এই মেগা অকশনের নিয়ম টিয়মগুলো বোধহয় একটু জেনে রাখাটা জরুরি। এইবারের মেগা অকশনে কিন্তু এত এত নতুন নিয়ম কিংবা পুরনো অনেকগুলো নিয়মও নতুন করে এসেছে। সেই নিয়মগুলো আসলে কি কি, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। মেগা অকশনে প্রত্যেকটা দল খরচ করতে পারবে একশো বিশ কোটি রুপি করে, যেটা গতবারের চেয়ে বিশ কোটি রুপি বেশি। আগের মেগা অকশনে সেটা ছিল হচ্ছে একশো কোটি রুপি। সো এই যে বিশ কোটি রুপি করে প্রত্যেকটা দলের যে বেড়ে গেল, সেইখানে প্রতিটা দলকে ছয়জন করে ক্রিকেটার রিটেইন করতে হবে, অর্থাৎ গত বছর খেলেছে এরকম ছয়জন ক্রিকেটার তাদের ধরে রাখতে হবে। ওইখানটাতেই একশো বিশ কোটি টাকার মধ্যে, রুপির মধ্যে সর্বনিম্ন উনসত্তর কোটি টাকা, সর্বোচ্চ উনআশি কোটি টাকা খরচ হয়ে যাবে। কিভাবে সেটা? এবং এইখানটাতে একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে যে আনক্যাপ্ট প্লেয়ার, ক্যাপ্ট এবং আনক্যাপ্টের হিসাবে আনক্যাপ্ট প্লেয়ারের ওই জায়গাটাতে মহেন্দ্র সিং ধোনিকেও, যিনি ভারতের হয়ে নব্বইটা টেস্ট, সাড়ে তিনশো ওয়ান ডে, আটানব্বইটা টি টোয়েন্টি, মোট পাঁচশো আটত্রিশটা ম্যাচ খেলেছেন, তিনিও এইবার আনক্যাপ্ট ক্রিকেটার হিসাবে এই অকশনটাতে থাকছেন। আচ্ছা, কিভাবে হচ্ছে গিয়ে উনসত্তর থেকে উনআশি কোটি টাকা ছয়জন খেলোয়াড় রিটেনে চলে যাবে সেটা একটু বলি। ছয়টা খেলোয়াড় রিটেন করতে হবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে, এর মধ্যে সর্বোচ্চ পাঁচজন তারা ক্যাপ্ট প্লেয়ার রিটেইন করতে পারবে। ক্যাপ্ট মানে হচ্ছে গিয়ে যাদের জাতীয় দলে অভিষেক হয়েছে, সেটা ভারতের হতে পারে, বাইরের ক্রিকেটারদেরও হতে পারে। আর সর্বোচ্চ দুইজন আনক্যাপ্ট ক্রিকেটারকে তারা রিটেইন করতে পারবে। সেই আনক্যাপ্ট মানে হচ্ছে গিয়ে শুধু ভারতীয়দের ক্ষেত্রে যাদের জাতীয় দলে অভিষেক হয়নি। আনক্যাপ্ট মানে তো বুঝতেই পারছেন, এখন সেখানটাতে আসলে ধরেই চলে আসলো কিভাবে সেটা বলছি। তার আগে বলি, এই যে ছয়জনের মধ্যে সর্বোচ্চ যে আমি বললাম যে মানে ক্যাপ্ট এবং আনক্যাপ্ট প্লেয়ারদের যে হিসাবটা বললাম, তাদের একটা মূল্য কিন্তু ধরে দেওয়া হয়েছে। ক্যাপ্ট প্লেয়ারদের ক্ষেত্রে সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট সেটের যে তিনজন ক্রিকেটার তাদের মূল্য হচ্ছে গিয়ে আপনার আঠারো কোটি, চোদ্দ কোটি, এগারো কোটি, এবং সেকেন্ড সেটের দুইজনের মূল্য হচ্ছে আঠারো কোটি, চোদ্দ কোটি। আর আনক্যাপ্ট প্লেয়ারদের প্রাইসটা হচ্ছে গিয়ে চার কোটি রুপি করে। এখন একটা দল তো হচ্ছে গিয়ে ছজনকে রিটেন করতে হবে, ক্যাপ প্লেয়ার যদি তারা পাঁচজনকে রিটেন করে, সর্বোচ্চ তো পাঁচজন করতে পারবে, এবং আনক্যাপ্ট একজন, যেহেতু মোট ছয়জন, তাহলে তাদের উনআশি কোটি টাকা রুপি এখানেই শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে ওই ক্যাপ পাঁচজনের মূল্য হচ্ছে গিয়ে আঠারো কোটি প্লাস চোদ্দ কোটি প্লাস এগারো কোটি প্লাস আঠারো কোটি প্লাস চোদ্দ কোটি, সঙ্গে আনক্যাপ্টের আরো চার কোটি, পঁচাত্তর যোগ চার উনআশি কোটি রুপি এইখানটাই শেষ।
আর যদি তারা ক্যাপ প্লেয়ার চারজনকে রিটেন করে এবং আনক্যাপড দুইজনকে রিটেন করে, তাহলে হিসাবটা হবে উনসত্তর কোটি টাকার। কারণ ওই ক্যাপ চারজনেরটা হিসাবটা হচ্ছে গিয়ে প্রথম সেটের তিনজন আঠারো যোগ চোদ্দ যোগ এগারো এবং সেকেন্ড সেটের হচ্ছে গিয়ে একজন আঠারো, এই টোটাল একষট্টি প্লাস হচ্ছে গিয়ে আনক্যাপ দুইজন চার চার আট কোটি, মানে উনসত্তর কোটি টাকা এই জায়গাটাতে হয়ে যাবে। এখন ক্যাপ্ট আর আনক্যাপ্টের হিসাবটা তো সহজ, যেটা বললাম ন্যাশনাল টিমে খেলা এবং না খেলা। ধোনির ক্ষেত্রে ব্যতিক্রম কেন? মানে ধোনির ক্ষেত্রে না, আসলে এই জিনিসটা যে যে নিয়মটা আগে আইপিএল এ ছিল মাঝখানে বাতিল হয়ে গেছিল, এইবার আবার সেটা ফিরিয়ে আনা হয়েছে। মূলত আইপিএল কর্তৃপক্ষ গভর্নিং কাউন্সিলের সঙ্গে যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর যে মিটিং হয়েছে সেখানে চেন্নাই এইটার ব্যাপারে ভয়েসটা রেজ করেছে এবং তারা খুব করে চেয়েছিল যে একজন ক্রিকেটার তার ন্যাশনাল টিমের সঙ্গে মানে বোর্ডের সঙ্গে যদি পাঁচ বছর আগে তার চুক্তি শেষ হয়ে যায় কিংবা সর্বশেষ ম্যাচটা যদি তিনি পাঁচ বছর আগে খেলে থাকেন তাহলে তিনি আনক্যাপ্ট হিসেবে বিবেচিত হবেন। সো মহেন্দ্র সিং ধোনি ভারতের হয়ে পাঁচশো আটত্রিশটা ম্যাচ তিন ফরম্যাটে খেললো। লাস্ট তিনি খেলেছেন হচ্ছে গিয়ে দুই হাজার উনিশ বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে। তারপরে তো পাঁচ বছরের বেশি সময় পেরিয়ে গিয়েছে, ফলে তিনি এখন আনক্যাপ্ট ক্যাটাগরিতে চলে গেলেন। তাতে তাকে মাত্র চার কোটি রুপি দিয়েই চেন্নাই রিটেইন করতে পারবে। এটা চেন্নাইয়ের জন্য ইম্পর্টেন্ট, কেননা ধোনির বয়স তেতাল্লিশ হয়ে গেছে, তিনি এখন আর আগের মতো ইম্প্যাক্টটা রাখতে পারেন না অ্যাজ এ ব্যাটসম্যান, কিন্তু ধরেন as a mentor, as a মানে ওই যে ছায়া ক্যাপ্টেন, এই সব কিছু মিলিয়ে ইভেন উইকেট কিপার ধোনির তো একটা গুরুত্ব রয়েছে, কিন্তু তাকে যদি ওই ওই অত টাকা দিয়ে যদি কিনতে হতো, যেমন লাস্ট নিলামে দুই হাজার বাইশে যেটাতে সেখানে তার হচ্ছে বারো কোটি রুপি দিয়ে কিনতে হয়েছে, তাহলে তো চেন্নাইয়ের আবার অন্যান্য জায়গাতে টান পড়ে যেত, সেক্ষেত্রে ধোনিকে তারা ছেড়েও দিতে পারতো। কিন্তু এখন যদি এই নিয়মটা হয়েছে ধোনিকে তারা ধরে রাখবে। ধোনির ক্ষেত্রে এটা আসলে সবার ক্ষেত্রেই প্রযোজ্য, আমি ধোনিকে দিয়ে আসলে উদাহরণটা দিয়ে বুঝিয়ে বললাম। এখন হচ্ছে কি ক্যাপ্ট এবং আনক্যাপ্টের হিসাব হচ্ছে কি এই একশো বিশ কোটি রুপির মধ্যে হয় উনসত্তর কিংবা উনআশি কোটি রুপি এই জায়গাটাতেই শেষ হয়ে যাবে। নিয়ম আরো কিছু এই জায়গাটাতে রয়েছে, যেমন হচ্ছে গিয়ে রাইট টু ম্যাচ, এই নিয়মটাও হচ্ছে গিয়ে মাঝখানে ছিল, মানে বাতিল আগে ছিল, মাঝখানে বাতিল হয়ে গেছে, সেইটাকে আবার আনা হয়েছে। রাইট টু ম্যাচের বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে যে কোনো একটা ক্রিকেটারের নিলামে সর্বোচ্চ যেই দামটা উঠবে সেই দামটাতে ম্যাচ করে তার আগের ফ্র্যাঞ্চাইজি ওই দামে তাকে আবার রেখে দিতে পারবে। নয়ন মুস্তাফিজ, মুস্তাফিজকে এইবারের আইপিএল এ ধরেন নিলামে তাকে নিয়ে টানাটানি হলো, কারাকারি হলো, let's say তার দাম আমি ধরলাম পাঁচ কোটি রুপি হয়ে গেল। এখন পাঁচ কোটি রুপিতে তাকে ধরেন হচ্ছে গিয়ে নিলামে জিতে গেল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু চেন্নাই যদি মনে করে মুস্তাফিজকে দরকার, তারা তারা ওই নিলামের মধ্যে নেই, কিন্তু তারা ওই পাঁচ কোটি রুপিটা রাইট টু ম্যাচ, মানে ওই ওটা ম্যাচ করে পাঁচ কোটি রুপি দিয়ে মুস্তাফিজকে তারা কিন্তু রেখে দিতে পারবে। এইটা হচ্ছে গিয়ে এইবারের আইপিএল এর অকশনের আরো একটা যে নিয়মের ব্যাপার। ই যেটা ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে গতবার হচ্ছে গিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, কয়েক বছর ধরে চালু হয়েছে, এটা নিয়ে হচ্ছে গিয়ে রোহিত শর্মা থেকে শুরু করে অনেক ক্রিকেটারই বলছেন যে এইখানটাতে অলরাউন্ডারদের স্পেসটা স্পেশালি সংকুচিত হয়ে যাচ্ছে, এটাই এগারো জন না বারো জনের খেলা হয়ে যাচ্ছে। সো ওইটা বাতিল করার একটা ব্যাপার ছিল, কিন্তু এইবারের হিসাবটা হচ্ছে যে আরো তিন বছর দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত এই ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা আইপিএল এ এই জায়গাটাতে তার মানে তারা রেখে দিচ্ছে।
এখানটাতে যেটা হচ্ছে গিয়ে যে প্রতিটা দল কোনো প্লেয়ার যদি ইনজুরিতে পড়ে যায় সেক্ষেত্রে সপ্তম ম্যাচ পর্যন্ত তার রিপ্লেসমেন্টের একটা ব্যাপার ছিল, চাইলে তারা রিপ্লেস করতে পারতো। এখন সেটা বাড়িয়ে বারো নম্বর ম্যাচ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আর বিদেশিদের ক্ষেত্রে একটা নিয়ম হয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোনো বিদেশি ক্রিকেটারকে ধরেন আইপিএল এর নিলামে কিনে নেওয়া হলো, অনেক বিডিং টিডিং করে কিনে নেওয়া হলো, তারপরে অনেক ক্রিকেটার বলেন না যে তারা ব্যক্তিগত কারণে বা বিভিন্ন মানে ইনজুরি ছাড়া, ওই লজিক্যাল কারণ ছাড়া, যে এই অবসাদ বা হচ্ছে গিয়ে একটু নিজেকে রেস্ট দেওয়া, ওইসব কারণে নিজেকে উইথড্র করেন, তখন হচ্ছে গিয়ে ওই ফ্র্যাঞ্চাইজি তাকে যে কিনে নিয়েছে সেই দলটা বিপদের মধ্যে পড়ে যায়। সেই দলটাকে যেন বিপদের মধ্যে পড়তে না হয় এই কারণে এখন থেকে বিদেশি ক্রিকেটারদের কিনে নেওয়ার পর তারা যদি ওই রকম কোনো মানে ফিটনেস ইস্যু ছাড়া, এরকম কোনো রিজন ছাড়া যদি নিজেদের উইথড্র করেন, তাহলে পরের দুই আইপিএল এ তাদেরকে এক অর্থে নিষিদ্ধ করেছে, পরের দুই আইপিএল এ তারা আর খেলতে পারবেন না। আর এইবারের আইপিএল আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে ম্যাচ ফি ইন্ট্রোডিউস করা হয়েছে। এইটা হচ্ছে যে আইপিএল এর দলগুলো তো প্লেয়ারদেরকে কিনে নিচ্ছে, অকশন থেকে কিনে নিচ্ছে, রিটেইন করছে, ফলে হচ্ছে গিয়ে ওইখান থেকে ওই টাকাটাই প্লেয়াররা পাচ্ছে। এইবার সঙ্গে ম্যাচ ফিও ক্রিকেটাররা পাবে, সেইটা হচ্ছে প্রতিটা ম্যাচ খেলার জন্য সাড়ে সাত লাখ রুপি করে কিন্তু ক্রিকেটাররা পাবেন। এবং কোনো ক্রিকেটার যদি লিগ পর্বের সবগুলো ম্যাচ খেলেন তাহলে এক্সট্রা আরো এক কোটি পাঁচ লাখ রুপি তিনি পাবেন। আইপিএল কর্তৃপক্ষ এখন আইপিএল এর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে, দলগুলোকে বারো কোটি ষাট লাখ রুপি করে কিন্তু এই ম্যাচ ফি বাবদ দিয়ে দিয়েছে। ফলে এইবারের যে অকশনটা হবে আমরা জানি না এখনো ঠিক কখন হবে, আমি বললাম নভেম্বরের থার্ড বা ফোর্থ উইক হবে, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এইসব বিষয়গুলো মিলিয়ে দলগুলো ইকুয়েশন সাজাবে যে কিভাবে তারা তাদের দল সাজাতে পারে, এবং যেহেতু এটা হচ্ছে গিয়ে মেগা অকশন, আগামী তিন বছরের জন্য হচ্ছে গিয়ে দলগুলোকে এখানটাতে একটা সেট আপের মধ্যে তাদেরকে আসলে নিয়ে আসতে হবে, সেভাবে দেখবে। খুব ইন্টারেস্টিং সেই বিষয়টা, এবং তাতে করে শেষ পর্যন্ত কি আমাদের মুস্তাফিজ দল পাবেন, আমাদের এই অন্যান্য ক্রিকেটাররা তাদের কি দল পাওয়ার সুযোগ রয়েছে? অকশনের নিয়ম টিয়ম আমরা জেনে নিলাম, ওইটা নিয়ে হয় আমরা পরে আলোচনা করব।